এই যে অনেক দিন থেকে বাজারের মধ্যে এই পশ্চিম বাজার লাইটে স্ট্রিট লাইটগুলো জ্বলে না। অনেক দিন হয়েছে, এরপরে কিছুর মধ্যে কিছুদিন আগে কাজ টাজ করাই গেছে, এরপরও তো এখনো অন্ধকার, এখনো জ্বলে না। যদি চুরি টুরি হয় এটা দায়ভার কে নিবে?
মানে আজকে অন্ধকার?
আজকে অন্ধকার।
মানে এখানে যে বাজার আছে এটা বোঝা যায় না?
না, বাজার আছে এটা বোঝা যায় না। এখানে যদি দোকান চুরি হইতেই পারে, দোকান চুরি হইলে এটা দায়ভার কে নিব?
মানে মানে একদম অন্ধকার।
একদম অন্ধকার। দেখেন এখানে অন্ধকার হয়ে রয়েছে সম্পূর্ণ বাজার, পশ্চিম বাজারটাই অন্ধকার থাকে প্রায় সময়। আবার মধ্য বাজার ওখানে অন্ধকার পাইবেন, পুরো স্ট্রিট লাইট জ্বলে না।
এটা তো নগর পঞ্চায়েতের মানে এলাকা, নগর পঞ্চায়েতের উচিত এগুলো ঠিক করার। তো কি বলবো, যারা দায়িত্বে আছে তারা কি উদ্দেশ্যে কি করবেন?
তারা বলার ছিল যেমন এটি দেখাশোনা করে, বা যখন যে একটা মানুষের লাইব্রেরি তার দোকান, দোকানে যদি চুরি হয় তে কীভাবে চলবো?
মানে অতি সত্ত্বর যাতে লাইটটি ঠিক করে দেয় নাকি?
হ্যাঁ, অতি সত্বর যেন লাইটটি ঠিক করে দেয়, এটা চাই আর কি।
কিন্তু আপনার দোকানের সামনে দেখতেছি লাইট জ্বলতে আছে, কি বাজার কি যে স্ট্রিট লাইটগুলো কি জ্বলে না নাকি?
স্ট্রিট লাইটগুলো যদিও অনেক দিন ধরে খারাপ হয়ে রয়েছে, তো এগুলা ঠিক করা হয় না। কিন্তু যদি এটি ঠিক করে দিত বাজারটা একটু আলো থাকতো এবং ভালো হইতো। আবার যারা আমাদের বাজারের গার্ড আছে ডিউটি করে, তার লেগেও একটু সুবিধা হইতো, কারণ পুরা বাজারটাই অন্ধকার থাকে। আর তারাও কি করবো, গার্ডম্যানেরা অন্ধকারের লেগে কিছু দেখা যায় না। আর যে পরিমাণে চারিদিকে মানে চুরি হইতে আছে, তো আমার মতে যদি লাইটগুলা একটু ঠিক করে দেয় মানে খুব ভালো হইতো আর কি।
তো আপনার দোকানের সাথে যে আলোকিত দেখা যাচ্ছে, এটা কি আপনি নিজে লাগাইছেন?
এটা আমার নিজে লাগানো লাইট, এটা আমি নিজে পার্সোনাল লাইট লাগাইছি।
মানে আপনার দোকানের সামনেটাই আলোকিত আর বাকিটা সব অন্ধকার?
হ্যাঁ, এটা সব পুরা বাজারের লাইটই অন্ধকার, কারণ স্ট্রিট লাইটগুলো এটি দুদিন পর পরে নষ্ট হয়ে যায়। আর এবার নষ্ট হয়েছে তো অনেক দিন হয়েছে, মানে ঠিক করা হয়নি।
কি চাইবেন যারা নগর পঞ্চায়েত দায়িত্বে রয়েছে তার কাছে কি কইবেন?
মানে তার কাছে আবদার আর কি যে এটা আমাদের এগুলা ঠিক করে দিলে একটু ভালো হইব, বাজারটা আলোকিত থাকলে আমাদের সুরক্ষা মানে
মানে শহর তো অবশ্য আলোকিত তো প্রয়োজন।
আলোকিত থাকবো আর কি, ভালো লাগবে।